হাই পিস পিপল, নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে এসেছি। আজকে 28 তারিখ সোমবার, আমি যাচ্ছি হুয়েতে। আমি যে পরিবারের সাথে থাকি রুয়ান্ডাতে, সেই পরিবারের বাবা তার পরিবারের একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমি হুয়েতে যাচ্ছি। হুয়ে হচ্ছে গিয়ে রুয়ান্ডার সাউথ প্রভিন্সের একটা ডিস্ট্রিক্ট। নর্মালি আমার বাবা হচ্ছে সেখান থেকেই আসছে, মানে আমার হোস্ট বাবা আর কি। যাচ্ছি সেখানেই। সো চলেন আপনাদের দেখাই এবং আজকে আমি কী কী করেছি সেখানে সেগুলো সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। সো আমি যে গাড়িতে করে যাচ্ছি সেই গাড়িতে রয়েছে আমার খালা, আমার বড় খালা, আমার এক ফুফাতো ভাই, আমার খালাতো বোন এবং তার হাজব্যান্ড। সো গাড়িটা বেসিক্যালি হচ্ছে গিয়ে সেই আমার দুলাভাইয়েরই। আজকে খুব সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি, 4:30 বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেন আমি রেডি হয়েছি এই অনুষ্ঠানে যাবার জন্য। 5টা বাজে আমার গাড়ি আসছে আমাকে পিক আপ করতে। আর আমার মা বাবাও গিয়েছে, কিন্তু তারা তাদের বন্ধুদের গাড়িতে করে গিয়েছে। আমার মা ছিল তার বান্ধবীর গাড়িতে আর আমার বাবা ছিল তার ভাইয়ের গাড়িতে মনে হয়, আমি জানি না। তবে ওই জায়গায় পৌঁছানোর পর আমি তাকে দেখতে পাই। আমি যেখানে থাকি সেখান থেকে হুয়ের দূরত্ব প্রায় 130 কিলোমিটারের কাছাকাছি। আপনি যদি আমাদের বাংলাদেশের মতো কোনো জায়গাতে থাকেন তাহলে এর দূরত্ব আপনি হয়তো 2 ঘন্টা কি 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে কভার করতে পারবেন। কিন্তু এখানে পাহাড়ি এলাকা বলে প্রচুর পরিমাণে আপস অ্যান্ড ডাউনস রোড রয়েছে, অনেক ধরনের জিগজ্যাগ রোড রয়েছে। 4 ঘন্টার মতো অলমোস্ট রাস্তার জার্নি করেছি আমি এখানে ওই দিন। আমি মানে গাড়ি ছোটা শুরু করে ঠিক 6টা বাজে, আমাকে 5টা বাজে পিক আপ করলেও কোনো এক কারণে আমরা 1 ঘন্টা ডিলে করি এবং ঠিক 6টার পর পরে আমরা রওনা দিই সেই জায়গার উদ্দেশ্যে এবং সেখানে পৌঁছাতে আমাদের প্রায় 4 ঘন্টা সময় লেগে যায়। খুবই টায়ার্ড লাগছিল, কারণ তার আগের দিন আমি অফিস করেছি, আমার কিছু রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, সেগুলো আমি জমা দিয়ে অনেক রাত্রে ঘুমিয়েছি এবং খুব সকাল সকাল আমাকে উঠতে হয়েছে। আমি গাড়ির মধ্যে বেশিরভাগ সময় ঘুমিয়েছিলাম, তাই অনেকগুলো জায়গা আমি মিস করেছি ভিডিও করার জন্য। তবে যেগুলো এখন আপনারা ভিডিওর মধ্যে দেখছেন, এইগুলা যখন আমি কিগালি থেকে যখন হুয়ের উদ্দেশ্যে যখন যাই, তখন এই ভিডিওগুলো আমার করা। আচ্ছা, এখন মূল বিষয়ে আসি, আমি কেন গিয়েছিলাম হুয়েতে। প্রথম যখন ভিডিও শুরু করি তখন আমি খুব ছোট আকার আপনাদেরকে বলেছিলাম আমি হুয়েতে যাচ্ছি আমার পরিবারের একটা অনুষ্ঠানে যোগদান করার জন্য। মেইনলি হচ্ছে এপ্রিল মাসটা তারা গণহত্যা দিবস বা গণহত্যার সময় যারা নিহত হয়েছিল তাদের উদ্দেশ্যে এই এপ্রিল মাসটা স্মরণ করা হয় তাদেরকে। তারা এটাকে কুইভুকা বলে থাকে, কারণ এপ্রিল মাসের 1994 সালের এপ্রিল মাসে 7 থেকে প্রায় পুরো এপ্রিল মাস জুড়েই ব্যাপক গণহত্যা চলে। এটা একটা গৃহযুদ্ধের মতো আর কি, কিন্তু গৃহযুদ্ধ না, একটু ক্ষমতার বিষয়গুলো নিয়ে এই গণহত্যাটা হয়। এই গণহত্যার সময় প্রায় 8.5 লাখের উপরে মানুষ মারা যায় এবং সেই দিনটাকে স্মরণ করার জন্য আজকে আমরা এই জায়গায় এসেছি। এটা সম্পূর্ণ রুয়ান্ডাতেই প্রতিদিন বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে স্মরণ করা হয়, কারণ আপনারা জানেন এক এক সময় এক এক জায়গাতে গণহত্যাটা পরিচালিত হয়েছিল এবং এক এক সময় এক এক জায়গাতে এক এক তারিখে মানুষ মারা গিয়েছে। সো এই হুয়ের জন্য হচ্ছে কি সে 28 তারিখটা বরাদ্দ, মানে 28 তারিখে এই সময় এখানে সেই গণহত্যা পরিচালিত হয় এবং অনেক মানুষকে খুন করা হয়, যার মধ্যে আমার মানে যে দত্তক বাবা তার পরিবার সদস্য ছিল, স্পেশালি তার নিজের বাবা এই গণহত্যার সময় মৃত্যুবরণ করে এবং তার আপন বড় ভাই। আমার মায়েরও মানে আমার যেই হোস্ট মা, আমি যাদের বাসায় থাকি, তারও একই ধরনের গণহত্যা তার পরিবারের মধ্যে হয়েছিল। যেমন তার বাবা এবং তার ভাই, তার দু বোন এই গণহত্যার সময় মারা যায়। সেই অনুষ্ঠানে আমি এপ্রিলের 7 তারিখে ছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টি থাকার কারণে আমার সেখানে ভিডিওটা বানানো হয়নি। কিন্তু আমি ছোট রিল দিয়েছি ফেসবুকে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। আমি কমেন্ট বক্সে হয়তো আপনাদের সেই রিলের ভিডিওটা দিব। 28 তারিখ হচ্ছে গিয়ে সেই হুয়েতে গণহত্যা পরিচালিত হয় এবং সেখানে আমার জানা মতে প্রায় 1 লাখের মানুষ মারা যায়, কারণ সাউথ প্রভিন্স একটি বিশাল বড় জায়গা, এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছিল। আচ্ছা, এখন হয়তো প্রশ্ন জাগতে পারে এই গণহত্যাটা কেন হয়। আমার ইউটিউবের মধ্যে পডকাস্ট বলে একটা ফোল্ডার আপলোড করা রয়েছে, সেই পডকাস্ট আপনারা 4 পর্বের একটা ভিডিও দেখতে পারবেন, রুয়ান্ডা, কঙ্গো এবং আমি এই সিরিজের। সো সেখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি এই ঘটনাটাকে নিয়ে।
তারপর আমি আবার সংক্ষেপে একটু বলতে চাই, গণহত্যাটা আসলে বেসিক্যালি হয় একটা শ্রেণীর বিভেদের কারণে। এই শ্রেণী বিভেদটা তৈরি করেছিল জার্মান এবং ফ্রান্সের লোকরা। আপনারা জানেন 1947 সালে বাংলাদেশ যেমন ব্রিটিশ অধ্যুষিত জায়গা ছিল, ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশ, ঠিক একইভাবে রুয়ান্ডা ফ্রান্স এবং জার্মানি অধ্যুষিত এলাকা ছিল। শুধু ফ্রান্স জার্মানির কাছে রুয়ান্ডা নয়, আশপাশে যতগুলো দেশ যেমন বুরুন্ডি, কঙ্গো এবং রুয়ান্ডা, পাশে ইউগান্ডা, এদের অনেকগুলো জায়গায় জার্মান এবং ফ্রান্সের অধ্যুষিত এলাকা ছিল। এ সময় ভুল নেতৃত্বের কারণে, মানে জার্মান এবং ফ্রান্সের ভুল নেতৃত্বের কারণে কিছু দ্বিতীয় শ্রেণীর লোক, মানে আপনারা জানেন সব দেশে এই ধরনের সমস্যা রয়েছে, উচ্চ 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 শ্রেণী, নিম্ন শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী। সো নিম্ন শ্রেণী এবং মধ্যবিত্ত শ্রেণীর দ্বারা উচ্চবিত্ত শ্রেণীর যত লোক রয়েছে তারা মোটামুটি সবাই খুন হয় সেই সময়। সো এই হচ্ছে সংক্ষিপ্ত, কিন্তু আপনারা যদি চান আমার সেই ইউটিউব থেকে পডকাস্ট বলে একটা ফোল্ডার আপলোড করা হয়েছে, সেখানে আপনারা 4টা ভিডিও পাবেন, রুয়ান্ডা, কঙ্গো এবং আমি। সেখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই কুইভুকাকে নিয়ে বা এই গণহত্যা দিবসকে কেন তারা পালন করে, কেন এই গণহত্যা হয়েছিল, সেই সবগুলো আপনারা সেই ভিডিও থেকে জানতে পারবেন। এখনকার যে পর্বটা আপনারা দেখতে পাচ্ছেন, সবাই ফুল নিয়ে রেডি হচ্ছে, তারা সবাই এখন স্মৃতিস্তম্ভে ফুল দিতে যাবে। এই সময় যেমন বাংলাদেশের মধ্যে স্মৃতিসৌধ, শহীদ মিনার রয়েছে ভাষা শহীদদেরকে স্মরণের জন্য, এবং স্মৃতিসৌধ রয়েছে যারা সো এখানেও সেই গণহত্যা যখন হয়েছিল তাদেরকে স্মরণ করার জন্য একটা স্মৃতিস্তম্ভ রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই আমরা ওখানে উপস্থিত হয়েছি ফুল দেবার জন্য। কেউ কেউ মানে এই সময় এই জায়গাটা খুবই নীরব ছিল, খুবই নীরব ছিল। আপনারা যদি এখানে থাকতেন এই জায়গাটার মধ্যে, তাহলে সেই বিষয়টা আপনাদেরকে আপনারা সেই ফিলটা নিতে পারতেন এখানে বেসিক্যালি কি ঘটেছে। সো আমিও যাই ফুল নিয়ে, ফুল দেবার জন্য একটু পোস্ট নিতে চেষ্টা করি। এই ভিডিওটা আমার দুলাভাই করছিল। আপনারা আশপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন, মানে আমার হাতে ডান দিকে এবং বাম দিকে, এরা প্রত্যেকে আমার পরিবারের সদস্য। মানে আমার খালা রয়েছে এখানে, আমার ফুপি রয়েছে, আমার ফুপা রয়েছে, আমার বড় চাচা রয়েছে, ছোট চাচা রয়েছে, আমার খালাতো বোন রয়েছে, ফুফাতো বোন রয়েছে, সবাই এখানে। আর এরা হচ্ছে গিয়ে বেসিক্যালি বাইরের লোক, মানে এই একই গ্রামের আর কি, একই ডিস্ট্রিক্টের। সো সবাই এসেছে তাদের পরিবারের সদস্যদেরকে স্মরণ করার জন্য, যারা এই সময়ে গণহত্যার শিকার হয়েছে তাদেরকে স্মরণ করার জন্য।
এই তো, এরপর আমরা ফুল দেই নিজেরা। আমি যেই ফুল নিয়ে গিয়েছিলাম আমি সেই ফুলটা দেই এবং কিছুক্ষণ সেখানে নীরবতা পালন করি তাদের সাথে। সামনে যে দুজন কাপলকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে গিয়ে আমার দুলাভাই এবং খালাতো বোন। তারা এখন আমাদের অনুষ্ঠান শেষ, আমরা রওনা দিচ্ছি। অবশ্যই কিগালিতে না, মানে আমি যেখানে থাকি সেখানে না, দুপুরে লাঞ্চ করার জন্য। এরপর আমরা সবাই পরিবারের প্রত্যেকজন মিলে একত্রিত হই একটা রেস্টুরেন্টে। এরা ছিল আমার সবাই, সেই মামা, চাচা, খালা, বড় চাচা, ছোট চাচা, ফুপি, বন্ধু বান্ধব যারা ছিল সবাই। এখানে আমরা খেতে বসি। এবার ঘরে ফেরার পালা। সেম আবার 4 ঘন্টার জার্নি। এদিন আমার টোটাল জার্নি হচ্ছে গিয়ে 8 ঘন্টা। আর তার পরের দিনই আমাকে আবার অফিসের জন্য কিগালির বাইরে যাওয়া লাগে। সো সেই ভিডিওটাও আসছে খুবই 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 শীঘ্রই। আপনারা সেই ভিডিও রিলেটেড একটা রিল পাবেন, একটু আগে আমি আপলোড করেছি ফেসবুকের মধ্যে। সো রিলটা দেখবেন, সাপোর্ট করবেন। এই ভিডিওতে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। Thank you very much.